নিজ ভিটায় বসবাসের দাবিতে ফরীদের আবেদন। মোহাম্মদ পলাশ শেখের পাঠানো তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলা বারো নং মনসুরনগর ইউনিয়ন মাজনাবাড়ি গ্রামে দীর্ঘ বিশ বছর ধরে নিজ বসতভিটা বাস বসবাস করে আসছেন, কিন্তু কয়েক মাস ধরে বিভিন্ন হুমকি ধামকি এবং বাড়ি উচ্ছেদ করে দেওয়ায় এবং দশ দিনের আলটিমেটাম দিয়েছেন বারো নং মনসুরনগর ইউনিয়ন বিএনপির নেতা রবিউল এবং মনসুরনগর ইউনিয়ন যুবদলের সভাপতি আইনাল হক। গতকাল বুধবার দুপুরে সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেন তিনি।
হ্যাঁ, বিএনপির আনাল রবি তারা হুমকি দেয় যে বাড়ি পনেরো দিনের না ভাঙলে বাড়ি জ্বলাই দেবো, পুড়ে দেবো, ভেঙে বাসার ঘর থেকে আমার ওই বাড়ি ভেঙে ঘর তুলবো। আমাদের মাধ্যমে সুষ্ঠু একটা বিচার আমি চাই।
রবিউল আইনাল আমার বাড়িতে মনে হুমকি, এরকম হুমকি দিছে, মনে হয় আগে কাঁপাইতে ঢালাইছে। তারপরে আমরা মনে হয় যে দেশবাসীর কাছে গেলাম, নাই পাতকের কাছে গেলাম, তারপরে বিচার করলো, বিচার বিচার নাই না থাকার কারণে এখন আমরা কি করবো? আর গরিব মানুষ, কাজ করে খাই, কিছু কাজ করে খাই।